নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো নিরামিষ আলু পটল, আর তার সঙ্গে আর একটা রেসিপিও দেখাবো। তো দেখে নেওয়া যাক আমার রেসিপি। প্রথমে আমি আলু পটলটাকে ভালো করে ছাড়িয়ে এইভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আমরা তো অনেকেই মানে সবাই বানাতে পারি আলু পটল, তো আমি যেভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এখানে নিরামিষ আলু পটল বানাবো। তো এখানে আমি পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটাকেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এবার ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে রিফাইন তেল দিয়ে বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দের তেল দিয়ে বানাবেন। তো এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেবো টমেটো। যেহেতু আজকে আমি রান্নাটা নিরামিষ করছি, তো এখানে পেঁয়াজ রসুন দেব না। এবার আমি টমেটোটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদার পেস্ট, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। এবার এটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর লঙ্কা। আমি এখানে লাল লঙ্কা দিয়েছি। এবার এটা দিয়ে আমি ভালো করে বেশ কিছু সময় মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তো তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যে আগের থেকে আলু পটলটা ভেজে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে এটাকে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি আরও কিছু সময় এটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, লাইক দিয়ে ভিডিওটা দেখুন। এবার আমি যেটা দেবো এর মধ্যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা আর ধনেপাতা কুচি। তো এইভাবে বানালে সত্যিই খুব ভালো লাগে, খুব ভালো লাগবে, আপনারা বানিয়ে একবার দেখবেন। আর ভাত রুটি সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে, নিরামিষ দিনে তো খুবই ভালো একটা রেসিপি। তো এইভাবে আপনারা বানাবেন, দেখবেন। আর আমি আর একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেটা তো এই গরমের জন্য খুবই ভালো। তো দেখে নেওয়া যাক সেই রেসিপিটা। সেটা হলো কুলপি। আজকে আমি সামান্য কিছু জিনিস দিয়ে বাড়িতেই কুলপি বানাবো। তো এই গরমে এটা খেতেও কিন্তু দারুণ। প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিনি।
এবারে চিনিটা দিয়ে আমি এটাকে দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ আমি ফুড কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। এবার ওটা দিয়ে মিশিয়ে আমি গরম দুধটার মধ্যে দিয়ে দিলাম। এটা দুধটা কিন্তু যখন ফুটবে তখনই দিতে হবে। তো তারপরে দেখো কত সুন্দর এরকম চাপ চাপ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা করে নেওয়ার পরে আমার ঘরে মানে এরকম একটা ছাঁচ আছে, তো তার মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। তো যে যাদের নেই ঘরে এইগুলো, তো তারা প্লাস্টিকের যে কাপগুলো পাওয়া যায় চায়ের, সেই কাপের মধ্যে দিয়েও কিন্তু করতে পারেন। তো এইভাবে যদি করে ডিপ ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দিলেই রেডি হয়ে যাবে কুলফি। তো খেতে কিন্তু দারুণ। এত সময় যারা আমার সঙ্গে ছিল অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।